হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমার আয়োজন চাপটি পিঠা, কিন্তু একটু অন্যভাবে। আমি এই পিঠা রেসিপিটি আমি আমার মতো করে দেখাবো আপনাদেরকে। সত্যি এই পিঠাটা যখন আমি একটু অন্যভাবে রান্না করলাম, সত্যি এটা খেতে যে এতই ভালো লাগলো, আর আমার মেয়ে তো খুবই পছন্দ করেছে। খুবই সহজভাবে হাতে নিয়েই খাওয়া যায়, আর স্বাদটাও একদম আলাদা। এখানে আমি রাতের বেঁচে যাওয়া ভাত নিয়েছি এক কাপ। আপনারা এই বেঁচে যাওয়া ভাতটা অবশ্যই ফেলে দেবেন না, এই ভাত দিয়ে আজকে আমাদের হয়ে যাবে চাপটি পিঠা। আমি ব্লেন্ডার জারে এক কাপ ভাত দিয়ে দিলাম, এক কাপ সুজি আর হাফ কাপ টক দই, আর এখানে আমি পানি দিয়ে দিলাম। আমার এখানে এক কাপ পানি লেগেছে। আমি দিয়ে এটা খুব ভালো করে স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন একটা জারে আমি এটা ঢেলে নিব। এর কনসিস্টেন্সি আপনারা দেখতে পাচ্ছেন, খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। এটা ঢেকে আমি সাইডে রেখে দেবো। এর মাঝে আমি আলুর আলু মশলা বানিয়ে নিব। এর পুরের জন্য এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি ও মরিচ কুচি, দিয়ে দিলাম শাহি জিরা ও বাদাম। দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব। বাদাম দিলে আলু মশলাটার অনেক সুন্দর একটা স্বাদ চলে আসে, খেতেও দারুণ লাগে। তো খুব ভালো করে ভাজা হয়ে গেলে আমি এখানে সিদ্ধ করা আলু দিয়ে দিব। আমি এই আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলো একটু ভাজা হয়ে গেলে আমি এখন এগুলোকে ম্যাশ করে নেব। এখানে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আমি এটাকে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম একটু জিরার গুঁড়া আর এলাচের গুঁড়া। এটা আমি স্টাফিংয়ে ব্যবহার করব। এখন আমি ব্যাটারের মধ্যে স্বাদ মতো লবণ ব্যবহার করব, করে আবার খুব ভালো করে এটাকে ফেটে নেব। এখন এটাকে আমি ডোসার মতো করে খুব ভালো ক্রিস্পি করে একদম ভেজে নেব। আমাদের এখানে এই চাপটি পিঠাটা খুবই বিখ্যাত। আপনারা অবশ্যই জানাবেন আপনারা কে কে এই চাপটি পিঠা খেতে পছন্দ করেন। আমাদের উত্তরবঙ্গে চাপটি পিঠাটা খেতে সবাই খুব পছন্দ করে।
এটা যখন রান্না হয়ে যাবে তখন দেখবেন নিজে নিজেই গা থেকে ছেড়ে দেবে, কড়াইয়ের গা থেকে পিঠাটা ছেড়ে দেবে। তখন সুন্দর করে এটাকে আমি মুড়িয়ে দেব, বা আপনারা চাইলে আস্তও রাখতে পারেন। আমি এইভাবে করে একে একে সবগুলো ভেজে নেব। দেখুন কি সুন্দর ছিদ্র ছিদ্রযুক্ত পিঠা। যেহেতু চাপটি পিঠা না, এটাকে ডোসাও বলা যায়। এখানে আমি একটু তেল দিয়েছি, তেল দিয়ে এটাকে একটু ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে আমি মাছ বরাবর একটু কেটে দেব, দিয়ে আলুর মশলাটা দিয়ে দিলাম, দিয়ে এভাবে মুড়িয়ে দেব। তারপরে আমি এক সাইডে দিয়ে দিলাম মোজারেলা চিজ, ওটাও মুড়িয়ে দেব। তারপরে দিয়ে দিলাম টমেটো সস। এই যে হয়ে গেল। এই পিঠাটি খুব সহজে হাতে নিয়ে খাওয়া যাবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।